আসসালামু আলাইকুম। ওই যে গরু দুইটা যে কিনছিলাম, ওই গরু দুইটার অবস্থা এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। দেখাই আমি আপনাদের, ওয়েট। ছাগলও আছিল আর কি। ছাগলটার ভাই মানে ছাগলটা, আচ্ছা ছাগলটার আপডেট আগে দেখাই। ছাগল এটা দেখলে মানে মনে হয় যে একটু মোটা সোটা আছে, কিন্তু এইটার এই জায়গায় ধরলে মানে খালি হাড্ডি আর হাড্ডি, মানে লোমগুলা বেশি বড় মনে হয়, একটু ফুলা, মানে হাড্ডি ছাড়া কিচ্ছু নাই। কিন্তু চেহারা টেহারা দেখেন আবার মোটামুটি একটু মোটা গোটাই লাগে। আমি ভাবছি যে বড়, কিন্তু সমস্যা হলো এগুলোর বয়স হয় নাই তো, ধরেন 6-7 মাস মেবি হইতে পারে। তো এই জন্য এগুলো এখন বড় হবে, মোটাটা হইতেছে না। একটু মনে হয় বড় হয়েছে, আমি আসলে জানি না, বোঝা যায় না। আর এই গরুটারে হয়েছে কি, ফার্স্টের দিন আইনা একটু বেশি ভুসি খাওয়ানো হয়ে গেছিল, দেন ওর গ্যাস হয়েছিল। গ্যাস হওয়ার পরে ওরে মুখ ধইরা আর কি বোতল দিয়ে আমি ইয়া করাইছিলাম, ওই গ্যাসের ওষুধ খাওয়াইছিলাম পানিতে গুলায়া। তো দেন ওর মুখের ভিতরে কাইটা গেছে, কাইটা যাওয়ার পরে তো খায় না, না খাইতে খাইতে আর কি শুকায় গেছিল। এখন একটু খাওয়া দাওয়া করে আর কি, এখন মানে আলহামদুলিল্লাহ যা করে ওটা এনাফ। এইটা মাশাল্লাহ ভালোই অবস্থা, মানে এখন পর্যন্ত এ কোনো সমস্যা করে নাই। এই কালকে একটু মানে নরম পায়খানা করছিল, আজকে আবার ঠিক আছে, দেখাচ্ছি। আর এইটা যেমন ছাগলের মতো পায়খানা করে, এটার মনে হয় বয়স অনেক কম, কিন্তু শিং টিং আছে তো সমস্যা নাই। যেমন এইটারও বয়স কমই হবে, কিন্তু শিং টিং হওয়াতে চেহারা একটু পাকনা তো বড়ই লাগে। আচ্ছা, আর হইলো এই যে পায়খানা হইলো যে এরকম পায়খানা করছে আর কি গতদিন, আজকে আবার মোটামুটি ঠিকঠাক হয়েছে। আমি এগুলো এই যে গাছে দেওয়ার জন্য রাখছি, কিন্তু এটা আমার একটু ক্লিয়ার করেন তো কেউ যদি জানেন যে গোবর নাকি এক বছর পরে, মানে এক বছর শুকায় তারপর ইয়াতে দিতে হয়, গাছে দিতে হয়, নাহলে নাকি গ্যাসে গাছ টাছ নষ্ট হয়ে যায়। আর আমি তো দিয়া দিছি। যাই হোক, আর আমি কিছু ঘাস লাগাইছিলাম মানে ছাদে, এইখানে এগুলা হইলো মানে এমনি আর কি, মানে দেখার জন্য যে কি অবস্থা। তো ছাদের গুলাই হইছে, কারণ ছাদে পানি দেওয়া হয় তো। আর এছাড়া বাইরে লাগাইছিলাম অনেক জায়গায়, ওই যে দেখাই, এই যে এখানে লাগাইছিলাম, এখানে হয় নাই, এখানে অন্য গাছ হয়ে গেছে।
মানে হয় না আর কি, মানে বৃষ্টি ছাড়া এই নেপিয়ার গাছ, দাঁড়া গাছ, জাম্বু আর কি, জাম্বু গাছটা হইতে চাইতেছে না। আর এখানে আমার কিছু এই টমেটো টমেটো হয়েছে আর কি, এখানে হইছে, এখানে একটা ফুলও আবার আছে দেখা যায়। বেগুনটা হইতেছে না এবার। এই টমেটো গাছে অনেক টমেটো ছিল, পোলাপান সব বাচ্চা কাচ্চা বাসা ছিঁড়ে ফেলছে। একটা লাউ হইছে, ফার্স্ট টাইম আমাদের বাসায় কোনো লাউ হয় না, মানে বরবটি হয়, সিম হয়, সবই হয়, করলা টরলা, শসা, বাঙ্গিও পর্যন্ত হয়, মিষ্টি কুমড়াও হয়। মিষ্টি কুমড়া এই জায়গায় তিনটা হয়েছিল, খায়া ফেলছি। পেয়ারা তো আল্লাহর রহমতে ভরপুর হয়, পেয়ারাগুলা কই, যেমন সিজন নাই তারপরও অনেকগুলো আছে, মনে হয় 10-12টার মতো আছে, কিন্তু লাউ হয় না। পরে একজনের সাথে আমি কথা বলছিলাম, উনি বলছে যে লাউ নাকি নিজে নিজে পরাগায়ন করে দিতে হয়, ফুলের সাথে ফুল লাগায় লাগায় তারপর করে দিলে তারপর হয়। কারণ এইখানের যে হোক বলছে উনি বিশেষজ্ঞ, কিন্তু আমার পক্ষে এটা পসিবল না। পেঁপেও হইছে, পেঁপে খাইছি, পেঁপে মজা লাগছে। আম হয়, আম বেশি হয় না, 2-3টা হয়। এই হলো অবস্থা। আচ্ছা, গরুর কন্ডিশন এখনো কোনো চেঞ্জ নাই আর কি, মানে ম্যাসিভ কোনো চেঞ্জ নাই আপাতত। আমি জাস্ট ভুসি খাওয়াইতাছি আর হইলো খ্যার খাওয়াইতাছি। এটার মনে হয় একটু সমস্যা আছে, এটার এই যে লোমগুলা দাঁড়ায় থাকে, এটার আবার ঠিক আছে, মানে এ মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছে, কিন্তু এর একটু সমস্যা বলতে লোম টোম একটু দাঁড়ায় থাকে আর কি, এটা আমি বুঝতেছি না। কিন্তু খাওয়া দাওয়া ঠিক আছে, মানে সে ফুলকপির পাতা খায়, আমি আমার ঘাস খাওয়াই নাই ওদের, কলা পাতা আর ফুলকপির পাতা খাওয়াই চালাইতেছি, ঘাস নাই কোনো জায়গায়, আর ঘাস কাটতে ইচ্ছাও করে না আর কি, মানে এত এনার্জি নাই শরীরে। এগুলারে খাওয়ায় খাওয়ায় একা করি তো সব, মানে পরিষ্কার করো, পরিষ্কার করতে হয় একা, কেউ তো করবে না, কারণ আমার শখের জিনিস কে আইসা গোবর পরিষ্কার করবে। এই হলো অবস্থা। এটারও মাঝে মাঝে একটু লোম টোম দাঁড়া যায়, বুঝি না, কিন্তু কৃমি ডোজ করাইছি, এখন হয়েছে নাকি আল্লাহ জানে, তো বুঝতেছি না। আচ্ছা, কৃমি ডোজ করানোর পরে যদি হয় তাহলে কি লক্ষণ, আর না হয় এটা কি লক্ষণ, এটাও একটু জানান তো। আমি আসলে কারো থেকে কোনো পরামর্শ না নিয়ে গরু আর ছাগল কিনে ফেলছি। আমার আরেকটা ছাগল কিনতে মন চাইতেছে, কারণ একটা ছাগল একা একা থাকে, ওর খিদা লাগলে আর কি ডাকে, তো দুইটা ছাগল ডাকবো, একা রাখবো কেন? এগুলো আপনার। ও আচ্ছা, মুরগি আছে, ফার্মি আছে মুরগি চারটা, এই চারটা মুরগি আছে, সরি তিনটা মুরগি একটা মোরগ। এগুলোর বেশি বয়স হয় না, এগুলো মনে হয় 1 মাস হয়েছে আনছি।
এগুলো একটু দামি, মানে একটু দাম নিছিল আর কি। অন্যান্য ফার্মি মুরগি মনে করেন আমরা যতটুকু আনছি এগুলো 170 টাকা 80 টাকা পাওয়া যায়, কিন্তু এইগুলো আবার একটু বেশি দাম। এখানে আছে কবুতর। আমার কবুতরের অবস্থা অনেক খারাপ। এই যে কবুতরগুলা এই গরু আনার পরে আর নামে নাই, আজকে 17 দিন হয়ে গেছে ওরা এই জায়গায় নামেই না। আগে এই জায়গায় সারাদিন থাকতো, পরে এখন এই যে লুকায়া টুকায়া এই জায়গায় খাবার দেই, এই জায়গায় পানি দেই, লুকায় টুকায় খায়া চলে যায়, মানে গরুর ভয়ে। আল্লাহ জানে এত ভয় পায় কেন। মরছে অনেকটি, 5-6টা মরে গেছে, আল্লাহ মাফ করুক। ঠিক আছে, আজকে আপডেট এই পর্যন্তই। আবার কোনো সমস্যা হইলে আমার একটু ভাই ভিডিও করলে আমার কেউ সলিউশন দিয়েন। আল্লাহ হাফেজ।